জেআইএসে পড়ে এত শো অফ, ছেলেদের টোন কাটা, মেয়েদের এক্সট্রা ন্যাকামি, হেট কমেন্টস সব কিছু সহ্য করতে করতে আজ ফাইনালি আমার লাস্ট এক্সাম। হ্যালো, আমি অন্বেষা, আমার ফিফথ সেমের লাস্ট এক্সাম ভ্লগে তোমাদের সবাইকে welcome. Most of the times না আমার কলেজ যাওয়ার সময় ব্রেকফাস্টটা স্কিপই হয়ে যায়, তবে আজ হয়নি। আর আমি না বরাবরই খুব হালকা ব্রেকফাস্ট প্রেফার করি, তাই দুধ খেয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজে, কারণ কলেজে গিয়ে তো আমাকে মেয়ে, বিশেষ করে ছেলেদের টন্টিং সহ্য করতে হবে। আজ ছিল আমার কনজিউমার বিহেভিয়ার সাবজেক্টের exam. As you all know, আমার ভ্লগ বানানো নিয়ে আমার কলেজের অনেকের অনেক সমস্যা, তবে কিছু ওভার স্মার্ট ছেলেরা ইদানিং দেখলেই অসভ্যের মতো চেঁচানো, অসভ্যের মতো হাসা, টোন কাটা এসব শুরু করেছে। ওদের বোঝার ক্ষমতাও হয়নি এখনও যে ঠিক কতটা ছোটো লোক বা কার্টুন টাইপ লাগে ওদের। এখন না এসব আমার সয়ে গেছে, আর ওদের এই কাজবাজগুলো দেখলে আমার মনে হয় ওরাই আমার সব থেকে বড় ফ্যান। দেখতে দেখতে এক্সামটা শুরু হয়েছিল, শেষও হয়ে গেল। আজ আমার মনটা যে কতটা ছটপট ছটপট করছে, শুধু মনে হচ্ছিল আমি কতক্ষণে বেরোবো। আর কাল থেকে আমাকে সকালে উঠতে হবে না, এই ইউনিফর্মটা পরতে হবে না, কলেজের এই কার্টুনগুলোর চেহারা দেখতে হবে না।
ফাইনালি এত যুদ্ধের পর আজকে আমার পরীক্ষাটা শেষ হয়েই গেল।
এটা যে কতটা স্যাটিসফাইং। তবে don't worry, next time college গেলে আমি আবারও ভ্লগ বানাবো। Till then, bye and take care.